দর্শক, ঈদ যাত্রার শেষ মুহূর্তে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রাজধানীর শ্যামলী বাস কাউন্টারে এবং এই টার্মিনালটিতে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এই সকালবেলা যানবাহনের যে ধরনের চাপ সাধারণত লক্ষ্য করা যায় সেই ধরনের চাপ কিন্তু এখানে নেই এবং শেষ মুহূর্তে ঈদ যাত্রায় ঘর ফেরা মানুষের সংখ্যাও যথেষ্ট কম এবং রাস্তায় যানবাহনের সংখ্যা কম। পাশাপাশি একটি জিনিস লক্ষণীয় যে ঈদের সময় যে ধরনের ভিড় সাধারণত থাকে, আমরা কয়েকদিন যাবৎ যে ভিড়টি দেখেছি, সকালের এই সময়টিতে কিন্তু এই শ্যামলী বা বাস টার্মিনালে সেই ভিড় একদমই কম এবং কিছু কিছু মানুষ অবশ্য তাদের স্ব স্ব গন্তব্যে ফিরে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে লোকাল কিছু পরিবহন থেকে শুরু করে দূর গন্তব্যের যে কিছু পরিবহনও কিন্তু এখানে যাত্রা করছে। আমরা একটু দেখার চেষ্টা করছি যে এখানে আসলে কেউ আছেন কিনা বা তারা কোন তাদের গন্তব্যে যেহেতু যাচ্ছেন। এখানে আমরা একজনকে পেয়েছি, আমরা একটু জানতে চাই, আপু আসলে কেমন লাগছে আপনার?
আসলে শেষ মুহূর্তে যাচ্ছি তো ভালোই লাগতেছে, কিন্তু সমস্যা একটাই আমাদের হলো যে হসপিটালে জব করি তো এই জন্য আমরা শেষের দিকে যেতে হয় আমাদের। আর সব কিছু মোটামুটি ভালো, কিন্তু ঈদের সময় বাস ভাড়াটা একটু বেশি। আমাদের আগে যেটা ছিল 850, এখন 1200 করে নিচ্ছে আমাদের কাছ থেকে।
কদিনের ছুটি?
আমাদের 5 দিনের ছুটি হসপিটাল।
শেষ মুহূর্তে ঈদ যাত্রা, পরিবারের সাথে ঈদ উদযাপন করতে যাওয়ার যে অনুভূতি, এটিকে আপনি কিভাবে প্রকাশ করবেন?
আসলে কি প্রত্যেকটা মানুষেরই ফ্যামিলির কাছে যেতে একটা অন্যরকম আনন্দ, সেটা একদিনের হোক আর দুই দিনের হোক। আসলে মানে আমি খুবই আনন্দিত যে বাড়ি যেতে পারবো, আব্বু আম্মুর সাথে আনন্দ করতে পারবো, আমার ভাই বোন, এই জন্য আমি অনেক অনেক খুশি।
দর্শক, যেমনটি শুনছিলেন যে এখানে একজন ঈদের উদ্দেশ্যে পরিবারের সাথে ঈদ উদযাপন করার জন্য তিনি কিন্তু এখানে অধীর অপেক্ষায় বসে আছেন এবং তিনি তার যে অভিব্যক্তি সেটি প্রকাশ করলেন। আমরা এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি যে এই শ্যামলী বাস কাউন্টারে বা বাস টার্মিনালে আসলে কি পরিমাণ যাত্রী ঈদ যাত্রার জন্য এখানে ভিড় করেছেন। দর্শক, ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু সংখ্যক যে যানবাহন সেটি কিন্তু এখানে এই বাস স্টপেজগুলোতে এখানে থামিয়ে থামিয়ে যাত্রীদেরকে নিচ্ছে এবং রাস্তা অনেকটাই ফাঁকা বললে চলে, যেহেতু এটি একদম সকালের প্রহর এবং এই সময় সাধারণত অনেকেই রোজা থাকেন, এই কারণে শেষ রাত্রে তারা ঘুমিয়ে পড়ার কারণে পরবর্তীতে তারা কিন্তু একটু সময় নিয়েই কিন্তু তারা বের হন এবং তা হয়তোবা সেই কারণে ঈদ যাত্রায় বা মানুষের আনাগোনা একটু কম এখানে লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে ঠিক এই মুহূর্তে শ্যামলী বাস কাউন্টার থেকে যুক্ত রয়েছে আমি সাইমন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানকার সার্বিক অবস্থা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একদমই যানবাহনের সংখ্যা কম এবং কিছু কিছু যানবাহন এখানে আসছে এবং সেখানেও কিন্তু ঈদ যাত্রায় ঘরমুখী মানুষের মানুষের যে তাদের যে যাত্রা সেটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদিও বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে ঈদের ছুটির উপলক্ষে এবং ঈদ উদযাপনকে কেন্দ্র করে সেখানে আমরা দেখেছি যে অসংখ্য মানুষ কিন্তু ঈদ যাত্রায় তা পরিবারের সাথে উদযাপন করার জন্য তারা কিন্তু একদম উদ্গ্রীব হয়ে তারা তাদের গন্তব্যে ছুটে গিয়েছে। কিন্তু সেই যে চিত্র সেটি কিন্তু রাতারাতি অনেকটা পাল্টে গিয়েছে, কারণ এখন যেহেতু সকালবেলা এবং পাশাপাশি ঈদের একদম বলবো যে রাত পোহালে ঈদ এরকম একটা ব্যাপার, যেহেতু এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না যে ঈদ কবে হতে যাচ্ছে, তবুও সম্ভবত 1 থেকে 2 দিন এর মধ্যেই কিন্তু ঈদ উদযাপিত হবে বাংলাদেশে। তো সেক্ষেত্রে ঈদের সাধারণত যে চিত্রটি থাকে ঈদের পূর্বে যে মানুষের ঘরমুখ মানুষের যে ভিড় সেটি কিন্তু এখানে তেমন দেখা যাচ্ছে না। দর্শক, ঠিক এই হচ্ছে রাজধানীর শ্যামলী বাস টার্মিনালের অবস্থা। কালের কণ্ঠের যে কোনো ধরনের আপডেট পেতে ভিজিট করুন www.kalerkantho.com এবং কালের কণ্ঠের ফেসবুক পেজের সাথেই যুক্ত থাকুন। ধন্যবাদ সকলকে।